করে না শুধুমাত্র যারা ব্যবসা করবেন যাদের দোকান রয়েছে তাই নিবেন নেবেন তারাই নখ দিতে পারে ওয়ান পিস আছে বাচ্চা বড় ওয়ান পিস হ্যাঁ এখানে আমাদের শার্ট পাঞ্জাবি গেঞ্জি টি-শার্ট শার্ট বর্তমানে ভাই কত একদমই কম দামে যারা লটের শার্ট প্যান্ট বোরকা বাচ্চাদের পোশাক পাইকারি কিনে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্য ভিডিওটি হেল্পফুল হবে লটের প্রোডাক্ট বলতে কি আসলে নর্মালি বোঝানো হচ্ছে এখানে যে অনেক দিন ধরে পরে রয়েছে একটা প্রোডাক্ট যেটা মার্কেটে আসলে আর কোনো চাহিদা নাই খুব একটা চলতে চায় না যেটা আসলে পুরনো হয়ে গেছে এরকম প্রোডাক্টগুলো পরে থাকে সো পরবর্তীতে সেগুলো লট আকারে প্রায় এক লাখ বা পঞ্চাশ হাজার পিস এরকম করে সেল করে দেওয়া হয় সো এই প্রোডাক্টগুলোই নর্মালি লটের প্রোডাক্টের ভিতরে আজকের কালেকশনে যেগুলো অনেক ভালো যে শার্ট প্যান্ট বোরকা এবং বাচ্চাদের পোশাকের অনেক কালেকশন রয়েছে যেমন বোরকা চল্লিশ পঞ্চাশ টাকায় ভালো ভালো বোরকা

আপনারা এখানে বিভিন্ন ডিজাইনের মধ্যে দেখতে পাচ্ছেন বিভিন্ন সেকের মধ্যে দেখতে পাচ্ছেন এরকম কোন বিভিন্ন ডিজাইনের হবে আর গেনজি পাশাপাশি এই পাশে আপনারা দেখতে পাচ্ছেন এরকম কিন্তু অনেক ডিজাইনের হবে এবং আপনারা এই পাশেও দেখতে পাচ্ছেন মানে আমি আপনাদের মোট কথার উপরে ডিজাইন গুলো দেখিয়ে কখনো শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন এখানে রয়েছে জাস্ট যদি সিম্পলটাও দেখাই একশো থাকলে একশো ডিজাইন ওকে আর কাস্টমারদের বিভিন্ন আপনার মোটামুটি যদি বলা হয় তাহলে দিবেন কিভাবে আসলে সিস্টেমটা

আপনাদের এখান থেকে দেখিয়ে শেষ করতে পারবো না যে কতগুলো ডিজাইন বা কিরকম কালার রয়েছে ওয়াশ রয়েছে দেখানো পসিবল না কালেকশন ওনাদের কাছে রয়েছে এবার আজ আমি আগেই বলেছি যে আপনাদের এখানে দেখে শেষ করতে বের হয় তাহলে রিপ্লেস রিপ্লেস এর বিষয়টা কাস্টমার সবাই জানতে চায় ওকে আমাদের থ্যাংক ইউ ওকে এর পরবর্তীতে এখানে আপনার ওয়ান পিস আমাদের ওয়ান পিস আছে বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান পিস বিভিন্ন ডিজাইনের বিভিন্ন কালারের ওয়ান আছে এক চেয়ে এক কালার এক একটা এক এক কালার হ্যাঁ এক এক কালার এক এক

ওকে গাইস আপনারা দেখতে পাচ্ছেন আর ওনাদের কাছে কিন্তু স্টক আমি আগেই বলেছি আপনি যদি পাঁচশো পিস এক হাজার পিসও নিতে চান তাতেও কোনো প্রবলেম নেই ওনাদের দিতে কোনো সমস্যা নেই প্যান্ট নিবেন এক হাজার পিস তাতেও সমস্যা নেই এখানে বোকার হয়েছে এক হাজার পিস নেবেন তাতেও প্রবলেম নেই হ্যাঁ প্রচুর পরিমাণ বোরকার কালেকশন কালার কালারের কোনো শেষ নেই কালারের কোনো শেষ নেই

আমাদের এখানে আসার অ্যাড্রেস হলো ঢাকা সদরঘাট নদী পার আলম আলমটাওয়ার ওখান থেকে আমাদের লোক রিসিভ করে নিয়ে আসবে আর যদি কোনো ভাই বলে যায় আমি আলমটাওয়ার আসছি ফোন দিবে আমরা বলে দেব খেজুরবাগ স্কুল রোড